নতুন মুখে কি বলবে বলো, মানে কতটা সুন্দর লাগছে?
খুবই সুন্দর লাগছে, অলওয়েজ আমার সুন্দরই লাগে। আর ব্রাইডাল লুকে আরো ভালো লাগছে, আর ব্রাইডাল লুক ছাড়াও ওকে ভালো লাগে, তো সবসময় ভালো লাগে।
এই ব্যাপারে আমাদের খুব মিল, কারণ আমরা দুজনেই একদম ন্যাচারাল ভালোবাসি।
এক্স্যাক্টলি,
তো ও আমার, আমি জানি ও বলবে যে ব্রাইডালের থেকে ন্যাচারালি আমাকে বেশি ভালো।
ন্যাচারাল অবভিয়াসলি, মানে ওটা তো সবসময় যে লুকটা আমি দেখছি ওটাকেই তো আমি প্রেফার করবো না।
আর বরকে কেমন লাগছে বলো? বর্ষা যে
বর্ষা যে ভালোই লাগে, ও যা, হ্যাঁ ও হ্যান্ডসাম তো, যাই পরে যাই সাজে আমার তো ভালোই লাগে।
জিন্স টি শার্টে ভালো লাগে না?
ও নিজেকে বরঞ্চ এক এক সময় নিজের ভালো লাগে না, চুল নিয়ে পড়েছে, আজকে আমার চুলটা ঠিক হচ্ছে না, কিছুতেই ঠিক হচ্ছে না।
হ্যাঁ,
আমি বলছি, কে বলেছে এত সুন্দর লাগছে, কার্তিক ঠাকুরের মতো দেখতে লাগছে, এই লাগছে।
না, এই যে পার্টিকুলার নামটা, এটা পুরনো হয়ে গেছে, বুঝতে পেরেছো?
যাই হোক, ওর চুলটা কি খারাপ তোমরাই বলো না, দর্শক হয়ে কমেন্ট করো, ওর চুলটা কি খারাপ?
হুম। না, আমি মানে
কোনো দিক থেকে খারাপ, কিন্তু এই চুল ওর মাঝে মাঝে যে কি বিরক্ত করে জানো না, মানে মাথা খারাপ হয়ে যায় যে ওর চুল ঠিক হচ্ছে না, চুল ঠিক হচ্ছে না।
টাইম লাগে আসলে। আমি বলে দিচ্ছি আমার চুলটা কার্লি, তো ওটাকে আমাকে একটু মেনটেন করতে হবে।
এটাই হয় জানো তো, যে যেটা পায় না সে সেটাই চায়। আমার চুল স্ট্রেট, আমি চেয়েছিলাম, আমি পছন্দ করি কার্লি হেয়ার, ওর কার্লি হেয়ার ও ওটাকে টেনে টেনে স্ট্রেট করে, কি বলবো আর বলো,
I hate curly hairs, আমি পছন্দ করি না আমি। হুম।
কত বছর বিয়ে হলো? এই তো সবে গেল জানুয়ারিতে নাকি।
অনেক বছর হয়ে গেছে মনে হচ্ছে না। এই তো, হ্যাঁ সত্যিই তাই।
এক যুগ হয়ে গেছে।
এক বছর 3-4 মাস এরকম হবে। গত বছর 2023, সরি 24,
দেখেছো এখনই সরি বলছে, মানে সবে এক বছর হয়েছে।
এই 2024 22শে জানুয়ারি বিয়েটা হয়েছিল।
যাক ঠিক বলেছে, এখনো অবধি ঠিক বলছে, 5 বছর পর আবার ডেটটা মনে থাকবে কিনা আমার সন্দেহ আছে।
এখনো না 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 না, আমি যেরকম আস্তে আস্তে বলেছি, আপনারা শুনতে পেয়েছেন, এইভাবে আস্তে আস্তেই বলবো, তাহলে মাথায় থাকে।
প্রেম করার দিনগুলো মিস করো?
না আমাদের
হ্যাঁ ও মিস করে, মিস করে, বলছে ওটাই ভালো ছিল, কি সুন্দর ঘুরতে যেতাম, কি সুন্দর গল্প করতো, এখন বিয়ে করে এত সংসারী হয়ে গেছি আর ঘুরতে যাওয়া হয় না।
হ্যাঁ,
আমি বলছি, সংসার গোছাতেও তো টাইম লাগে।
আমি আসলে একদমই সংসারী নই, বিয়ে করে ওই
সত্যি কিন্তু এই যে ঘর, নতুন বাড়ি ধরো সাজানোর ক্ষেত্রে আমি রোজ ওকে বলবো, হ্যাঁ গো এটা তো হলো না, চলো এটা কমপ্লিট করে ফেলো। ও বলবে দাঁড়াও কেউ আসছে, যেদিন আসবে সেদিন বলবো। মানে কেউ যখন আসবে বাড়িতে
না, এটা কিন্তু ন্যাচারাল, এটা সবার বাড়িতেই হয়।
সেদিনকে কই আমার তো হয় না, আমি তো চাই ধীরে সুস্থে জিনিসটা গুছিয়ে রেখে দিতে।
আমার যেটা মনে হয়, যখন কেউ বাড়িতে আসে তখনই দেখবে সবার মধ্যে একটা, হ্যাঁ যে এই এখানে গোছাতে হবে, এই করতে হবে, কেউ বাড়িতে আসলে।
ছেলেদের মনে এগুলো কিন্তু বেশি এ হয়।
আদারওয়াইজ দুজনে আছি,
হ্যাঁ।
হ্যাঁ তার জন্য এখন আমার মনে হয় যে রোজ রোজ কেউ বাড়িতে আসুক বা কিছুদিন বাদে বাদে এলেই ভালো হয়, কারণ লোকজন আসবে শুনলে ওকে দিয়ে বাড়ির সব কাজ করিয়ে নেওয়া যায়, ভীষণ সুন্দর ব্যাপারটা।
লোকজন আসলে একটু মানে আমার মনে হয় যে না একটু
আচ্ছা, তাহলে বিয়ের আগের দিনগুলো বেশি ইন্টারেস্টিং না এখনকার?
আমার তো এখনো ইন্টারেস্টিংই লাগে, আমি তো মেয়ে না, আমি তো বোর হয়ে যাই না, না ছেলের মতো।
না বেশি ডিফারেন্স বেশি ছিল না, মানে প্রেম আর বিয়ের মধ্যে বেশি ডিফারেন্স ছিল না, বন্ধুত্বটা অনেকদিন ছিল।
হ্যাঁ, প্রেম বলতে হ্যাঁ এটাও ঠিক কথা, প্রেম কিন্তু আমরা করিনি, কারণ আমরা খুব ভালো বন্ধু ছিলাম, সেই বন্ধুত্বটা আছে এবং এটাই যেন থাকে, কারণ প্রেম টেম বাবা এখন টেকে না, প্রেমের দরকার নেই আমাদের, আর ওই টিপিক্যাল স্বামী স্ত্রী হওয়ারও দরকার নেই। বন্ধু ছিলাম, বন্ধু আছি, খুনসুটি করি, এখনো করি, সেইভাবেই দিব্যি চলছি, সবার ভালোবাসা আশীর্বাদ নিয়ে। সবাই ভালোবেসে আশীর্বাদ করো, আর নজর মত দেনা।
একদমই তাই। আর আজকে আমরা এখানে যার জন্য এসেছি তার কথাটা একটু বলো।
হ্যাঁ, রনি ছাড়া ওই যে বললাম, রনি আমাদের আইবুড়ো ভাত খাইয়েছে, গায়ে হলুদ দিয়েছে, তো বিয়েটা না দিয়ে তো ছাড়বে না, তো ওর জন্যই আজকে আমাদের আবার নতুন করে বিয়ে হচ্ছে।
একদমই।
তা একটু চাইবো রনি,
আসলে রনি বলেছে যে এই যে শ্যুটটা হবে, শ্যুট হওয়ার পর একটা বড় ছবি বলেছে ওটা আমাদের নতুন ফ্ল্যাটে টাঙানোর জন্য আর কি, এই জন্যই আজকে আমরা এখানে আসা, তাই তো?
বিশাল বড় একটা ছবি, সেটা রনির শুটেরই ছবি, আমার ঘরে একটা বড় করে ফ্রেম হবে, ওই ফটোটা থাকবে ওটাতে, আর সেটাই হবে মানে আজকে শুটের মেন আকর্ষণ।
হ্যাঁ, একদমই তাই।
সেটা হচ্ছে আমার ঘরে একটা পার্মানেন্ট খুব বড় ছবি আমাদের বিয়ের রনির জন্য।
হ্যাঁ, ছবি এর নিচে কি ক্রেডিট দিয়ে কি
হ্যাঁ হ্যাঁ, ওর নিচে একটা রনি লেখা থাকবে ছোট্ট করে, thanks to Roni.
এই যে একটু আগে বলছিলে যে তেমন কিছু বদলায়নি, তাও তো বিয়ের পর কিছু কিছু জিনিস তো বদলায়।
হুম,
তার মধ্যে দু তিনটে জিনিস বলতে হয়, কি বলবে দুজন?
মানে ওর প্রতি আর আমার প্রতি দুজন।
কি কি বদলেছে?
হ্যাঁ, কি কি বদলেছে?
বলো, তুমি আগে বলো, আগে শুনি আমি, তারপর তো আমি বলবো।
আমার তো অনেক কিছু আছে, যাই হোক, মানে বদলেছে মানে মেয়েদের যা হয়ে থাকে আর কি, বিয়ের আগে একটা অন্যরকম, বিয়ের পরে বেশি
মেয়েদের যা হয়ে থাকে না। এ বাবা, এটা ভেঙে বলো, ভেঙে বলো।
হ্যাঁ ভেঙে বলছি, যেটা হলো বেশি ডিফারেন্স থাকে না। আগে মিষ্টি মিষ্টি করে যদি আমি কিছু ভুল করলে ও আচ্ছা ঠিক আছে, আর বিয়ের পর ভুল করলে এটা কেন করলে, বলেছিলাম এটা না করতে, তো ওইটাই জাস্ট ওই ডিফারেন্সটাই।
আচ্ছা, এটা আমি ব্যাখ্যা করে দিই। বিয়ের আগে থাকছি না তো একসাথে, হ্যাঁ দেখা হচ্ছে টুকটুক করে, তখন বললো আচ্ছা কেন করলে এটা, এটা করবে না। তখন থেকে তার মানে এটা আমি বোঝাচ্ছি যে এটা করতে নেই, করতে নেই। বিয়ের পরে এক বছর হয়ে গেছে, তাও যদি জিনিসটা করে তখন তো বকা খাবেই না, হ্যাঁ কি না?
হুম,
এটারও মতামত জানিও।
না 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 না, ওটা কোনো কথা না যে
আচ্ছা, নেক্সট সেকেন্ড,
আর আর তুমি বলো কি বদলেছে?
নেক্সট।
আমি যেটা ওর এখনো অবধি পুরোপুরি ঠিক করতে পারিনি সেটা হচ্ছে ওর একদম বেরোনোর মুহূর্তে রেডি হওয়া। মানে আমি রেডি হয়ে বসে থাকি কোথাও একটা যাওয়ার সময়, কিন্তু ও ঠিক তার 10 মিনিট আগে থেকে ও শুরু হবে, ও বেরোতে হবে না, কিন্তু তার আগে ও ফোন ঘাঁটছে, এদিক ওদিক যাচ্ছে।
আজকে কি তাই হয়েছে?
আজকেও রনি, আজকেও কিন্তু হ্যাঁ, এই যে আমার জন্য নয়, দাদার জন্যই লেট হয়েছে, 20-25 মিনিট যেটাই লেট হয়েছে সেটা ওর জন্য এবং ওর জন্যই লেটটা হয়। এটা আমি এখনো পুরোপুরি ঠিক করতে পারিনি, কিছুটা পেরেছি, এখনো পুরোটা পারিনি।
না মা, একটু লেট করা ভালো।
না, একদমই ভালো না, আমি পছন্দ করি না।
এই যে একটু আগে এই রেডি ফেডি কথা বললে তো মনে পড়লো, এখন ডেটে যাওয়া হয়?
ও আচ্ছা,
ডেটে এটা আমরা প্রায় যাই।
হ্যাঁ, এটা যাওয়া হয় আমাদের,
কোথায় যাওয়া হয়? এটা তো লোকেশন
আমাদের হ্যাঁ, অনেকগুলো ক্যাফে আমাদের পছন্দের ক্যাফে আছে, সেখানে যাই।
অনেকগুলো ক্যাফেতে যাওয়া হয়, নাম বলছি না।
আর মাঝে মধ্যে আমাদের একটু দূরে যেতে হয় তো আমরা কোলাঘাটে গিয়ে চাও খেয়ে আসি, সেটাও আমাদের চলে।
একদমই তাই।
আর টুকিটাকি ঘোরার মধ্যে দূরে যাওয়ার সবসময় সময় হয় না, কারণ শুটিং থেকে তো আমরা ওইভাবে
এক বছরে আর মানে পাহাড়টা আমাদের খুব প্রিয়, তো বিয়ের পর ওখানে গেছিলাম, তারপরে আর যাওয়া হয়নি।
পাহাড়টা খুব প্রিয়, যাওয়া হয়নি because প্রথমত টানা ছুটি পাওয়া মুশকিল, আর দ্বিতীয় কথা আমাদের নতুন বাড়ি, তো সেটা নিয়ে আমরা খুবই ব্যস্ত ছিলাম, তো বছরের অনেকটা টাইম সেটার পেছনে, এবার সেটা পাওয়ার পর সেটা সাজাতে, তো ওটাতেই এখনো অবধি মানে চলছে আমাদের ম্যাক্সিমামটাই ওটার পেছনে এখনো চলছে।
এক্স্যাক্টলি ওই জন্য। হ্যাঁ,
কারণ বাড়ি মানে তো শুধু বাড়ি নয়, ওখানে ওটা আমাদের ঘর, মানে কি বলবো, একটা বাসস্থান না, একটা সম্পর্ক হয়ে যায়।
একদম। বাসস্থান। হ্যাঁ, একদম একদম।
সম্পর্ক হয়, আমি তো কথা বলি বলো, সম্পর্ক হয়।
হুম হুম। ও একটু পাগল আছে, ও গাছ ফাছের সাথেও কথা বলে।
হ্যাঁ, আমি সবার সাথে সম্পর্ক পাতাই, তো আমার ঘরের সাথে আমার সম্পর্ক হচ্ছে, তো সেটাতে আমার একটু সময় লাগছে, কারণ ওই আর কি।
তাহলে দুজনে দুটো ভালো গুণ এবং খারাপ গুণ দর্শকদের একটু বলো।
দুটো করে, এই যে একটা বললাম যে একদম বেরোনোর সময় রেডি হয়, এই একটা খারাপ গুণ।
হ্যাঁ,
আর খারাপ গুণ, আর খারাপ গুণ, আমিও তো ভেবেই বলছি, দাঁড়াও বলতে তো হবে, কি যেন কি যেন কি যেন, হ্যাঁ ভীষণ চা খায়।
আমাকে ভাবতে হবে।
না তুমি বলো, দুটো হয়ে গেছে।
হ্যাঁ, আর ওর হলো কি বলবো, হ্যাঁ, ওরা, না না বলছি বলছি বলছি, একটা মনে পড়েছে।
কিছুই নেই, জোর করে বলো না, বলে দাও নেই।
সারা দিন শুটিং করবে, সব কিছু ঠিক আছে, রাত্রিবেলা ঘুমানোর সময় ঘুম আসে না।
এটা একটা খারাপ গুণ হলো নাকি?
এটা গুণই, হ্যাঁ।
না না, এটা খারাপ গুণ নয়।
কারণ আমি কেন বলছি, কারণ ওটা ওর ভেতরে ঢুকে গেছে যে রাত্রিবেলা একটা মানুষ যখন ঘুমোতে যায় তখন সে যদি ভাবে আমি এক্ষুনি ঘুমোবো, তাহলে সে ঘুমোতে পারে না।
হ্যাঁ, এটা আমার একটা ফোবিয়া কাজ করে এটা, কেন কি পরের দিন নেক্সট ডে শুটিং বা কোথাও বেরোনো হলে হয় বলো, এমনি সময় হয় না।
হুম হুম।
যদি দেখি পরের দিন ছুটি তাহলে আমি আরামসে ঘুমাই, বাট পরের দিন যদি দেখি সকাল সকাল কল টাইম আছে, আমার একটা ফোবিয়া কাজ করে যে হ্যাঁ ঘুমাতে হবে, এতক্ষণ ঘুম না হলে আমার শরীরটা ঠিক লাগবে না, তো আমাকে ঘুমাতেই হবে। এবার ঘুমাতেই হবে এটা ভেবে যখন আমি শুই তখন আর আমার ঘুম আসে না।
বাহ, সত্যি কথা।
আর সেকেন্ডটা কি বলবো, সেকেন্ডটা হলো যে ও, দাঁড়াও আছে।
এটা খুব সত্যি কথা। নেই বলো, ও বানাচ্ছ তুমি।
আরেকটা যেটা হলো যে ও মানে এইটা ঠিক নয় ওটা ঠিক নয়, ওটা আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমার সামাও মনে হয় যে এত মানে ভালো রেস্ট্রিকশন ভালো, কিন্তু ও একটু বেশি সেকেলে, তো তাই এই জন্য আর কি।
এটা আমি বলে দিই, এটা চেনার কথা বলছে, মানে ওর ব্যাপারে নয় এটা, এটা হচ্ছে আমার যেমন কি আমি বলি বৃহস্পতিবারে দাড়ি কেটো না, তারপরে দাঁড়াও আর শনিবারে কেটো না, এইসবগুলো আমি একটু রোকটোক করি বলেই ও বলে যে এগুলোর কোনো দরকার নেই।
হুম হুম হুম। শনিবার আমার জন্মবার, সেদিন গাড়ি কাটতে নেই। ওটা আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমার সামহাও মনে হয়।
বেসিক্যালি হ্যাঁ, আমার এখন মনে হয় যে সত্যি এগুলোর কোনো দরকার নেই, কারণ সবটাই মন, মন ঠিক আছে তো সব কিছু, যত ভয় পাবে ততই, এটাও আমাকে শিখিয়েছে, তো আমি এখন সেটা একটু একটু বুঝি।
হুম।
আগে এটা আমার একটু বেশিই ছিল, আমি বেশি একটুখানি এটা করতে নেই, এই দিনে এটা করতে নেই, না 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 ওটা ওরম ভাবে করে না, আজকে এটা না আজকে ওটা না, এটা এগুলো আমি করতাম, কিন্তু এখন সেটা কমেছে, সেটাও বলো, কারণ আমি বুঝেছি এখন যে সত্যি এসব করে কোনো হ্যাঁ লাভ নেই, credit goes to you.
হ্যাঁ, এটা অনেক কমেছে। Credit goes to me.
Last একটা কোশ্চেন করবো, বাড়িতে সব থেকে বেশি কাজ কে করে আর কে সব থেকে ভালো রান্না?
হুম।
এটা যে কোনো একজনকে কেউই বলতে পারবো না, এটা দুজনেই।
হ্যাঁ, ও খুব ভালো রান্না করে।
যখন ও কাজ করে তখন ও
না, আমাদের একটা ব্যাপার আছে, যখন
বন্দে ভারত এক্সপ্রেসের, বন্দে ভারত ট্রেনের মতো কাজ করে, মানে এরকম ভাবে রান্না করে, এরকম ভাবে ঘর গোছায়।
আমি যখন
আবার আমার যেদিনকে মনে হয় আমি করবো সেদিনকে আমিও এরম ভাবেই কাজ করি। আর রান্না ও একরকম রান্না করে সুপার ফাস্ট, আমি আবার অন্য ধরনের রান্না করি সুপার স্লো।
সুপার স্লো।
না, এখন সুপার স্লো নই, এখন মানে এটা হচ্ছে দুজনই দুজনের মতো করে কাজ করি আর কি।
আচ্ছা। হ্যাঁ,
ওকে, তো আমাদের দর্শকদের কি বলবে বলো,
একদমই। দর্শকদের বলবো যে বিয়ে করো, ভালো থেকো।
আর তুমি কি বলবে?
আমি বলবো বিয়ে করো ভালো থেকো, লিপস্টিক লেগে গেল, বিয়ে করো ভালো থেকো, বন্ধু হয়ে থেকো, বর বউ আর প্রেমিক প্রেমিকা হওয়ার চেষ্টা করো না, তাহলেই ভালো থাকবে।
ঠিক আছে। হুম, একদম।
Thank you.
Thank you.
Thank you.
এই সাজ নিয়ে কিছু বলো আগে।
সাজ নিয়ে কিছু বলো।
খুব ভালো লাগছে। 5-6 ঘন্টায় রেডি হয়েছো, খুব ভালো লাগছে।
মানে একটা বিয়ে বিয়ের ব্রাইড যতক্ষণ রেডি হয়।
5-6 ঘন্টা। হ্যাঁ, মানে ব্রাইড রেডি হতে কতক্ষণ লাগে?
হুম।
অতক্ষণই লাগে, তো সেই জন্যই হয়েছে।
সিরিয়াসলি মানে যাকে কিছু বলবো না, বলো।
আমরা আসলে অন্য মুডে আছি।
হুম।
যাই হোক, তো রনির এখানে আমরা বিয়ের আগে দাঁড়াও, কি বলে ওটা, আইবুড়ো ভাত খেয়েছিলাম, গায়ে হলুদ হয়েছিল, সবটাই রনি কভার করেছিল।
আসলে রনি হঠাৎ করে, ও আচ্ছা। হুম
এবার বিয়েটা যেহেতু আমাদের তারকেশ্বরে হয়েছে, তো সেই কারণে রনি তো সেখানে প্রেজেন্ট থাকতে পারেনি, তাই বললো যে রূপাদি তোমার আর অর্ণবদার আরেকবার বিয়ে দেবো, তো সেই জন্যই আমরা বিয়ের সাজে আবার আমরা রেডি, আবার রনি আমাদের আবার একবার বিয়ে দিচ্ছে।
হুম। তাই তাই আমার বিয়ের সাজে আমি অনেকক্ষণ আগে রেডি, উনি এক্ষুনি রেডি হয়েছেন আর কি। ওটা
আসল বিয়েতেও কি এরকমই হয়েছিল?
না না না,
আসল বিয়েতে না, আমি একদম সাজতে ভালোবাসি না, তো আসল বিয়েটা যেহেতু আমার হাতে ছিল, চটপট রেডি হয়ে, মানে চট করে রেডি হয়ে পট করে বিয়ে হয়ে গেছে।
চটপট করে হয়ে গেছিল একদম। আসলে তারকেশ্বরে গিয়ে বিয়ে হয়েছিল তো, ওখানে বেশি সাজুগুজু করা যায় না, তো ওই জন্য মানে এইভাবে যাওয়াটা একটুখানি উইয়ার্ড লাগবে না তো।
না করা যায়, কে বলেছে যায় না? আমি তো বেনারসি এগুলোই তো পরেছিলাম, মালা ঠালা সবই পরেছিলাম, বাট এত মেকআপ, এত সাজা, এত কলকা গোছানো, টোপর টোপর এইসব এত কিছু ছিল না।
হ্যাঁ।
হ্যাঁ, আমার পিঙ্ক কালারেরই বেনারসি ছিল, এটা ছিল, মালা ছিল, আর টুকিটাকি গয়নাগাটিও ছিল, কিন্তু খুব সিম্পল ছিল।
হুম, একদমই তাই। আর রনি হঠাৎ করে আমাদেরকে বললো যে তোমাদের আবার বিয়ে দিতে চাই, তো এই জন্য আমাদেরকে আবার ডেকে পাঠিয়ে এতক্ষণ বসে আছি, উনি রেডি হয়েছেন, তো এখন বিয়ে করতে যাবে।
মানে একটা কথা বুঝতে পারছো তো, বারবার একটা কথাই বলছে, বসে আছে, রেডি হচ্ছে। ওর রেডি হতে ম্যাক্সিমাম লেগেছে 15 মিনিট মতো, আরো কমই, মানে ড্রেস নিয়ে আমি বললাম 15 মিনিট মতো রেডি হতে লেগেছে, সেখানে আমার লেগেছে মোটামুটি 3.5 ঘন্টা তো হবেই না।
আরো কম মনে হয়, আরো কমই মনে হয়। হ্যাঁ, এই জন্য আমি গেম খেলছিলাম বসে বসে, কিছু করার নেই তাই।
সেটার জন্যই বারবার আর কি শোনাচ্ছে যে বসে আছি বসে আছি।
হ্যাঁ,
যাই হোক, আমার সিরিয়াসলি ভাবে একটা বউকে বলে কতটা সুন্দর লাগছে বউকে যদি বলতে হয় কি বলবে?
কিন্তু অলওয়েজ সুন্দর লাগে, ওটা মেকআপের বাইরেও সুন্দর লাগে, মেকআপের পরেও সুন্দর লাগে।
সিরিয়াসলি বলতে হয়,
বউ সাজে এত বছর পর বিয়ের পর আবার দেখছো তার সামনাসামনি, তুমিও বর সেজেছো, বউ সেজেছে বউ।
ভালো করে দেখে বলো। ও বলবে ওকে আমাকে ন্যাচারালি বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি, মানে ও মানে ন্যাচারাল ব্যাপারটাই ভালো।
এদিক দিয়ে আমাদের খুব মিল আছে, কারণ আমরা দুজনে খুব ন্যাচারাল জিনিসটা ভালোবাসি।
আসলে ব্যাপার।